রাজধানীর ভাটারা থানায় হত্যা চেষ্টা মামলায় জামিন পেয়েছেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। মঙ্গলবার ঢাকার সিএমএম আদালত তাকে জামিন দেয়। গ্রেফতারের দুই দিনের মধ্যেই জামিন পেলেন তিনি। সোমবার ঢাকাই সিনেমার এই অভিনেত্রীকে আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এই অভিনেত্রীকে গ্রেপ্তারের পরই এ নিয়ে সমালোচনা চলে বিনোদন জগৎসহ নানা মহলে। অনেকেই এর যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন। পুরো বিনোদন জগতের সবাই এতে উদ্বেগ প্রকাশ করেছেন। অভিনেতা সিয়াম আহমেদ তো বলেই বসলেন, ফারিয়ার সঙ্গে যা হচ্ছে তা স্রেফ প্রহসন। অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীও গ্রেফতার নিয়ে কথা বলেছেন। তাকে গ্রেফতারের সমালোচনা করেন হাসনাত আবদুল্লাহ। এর আগে রোববার সকালে থাইল্যান্ড যেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। পরে তাকে তুলে দেওয়া হয় ভাটারা থানা পুলিশের কাছে। এরপর একই দিন বিকেলে ফারিয়াকে গ্রেফতার দেখিয়ে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় মিন্টো রোডের গোয়েন্দা পুলিশ কার্যালয়ে। এই অভিনেত্রীর বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা হয়েছে। এই অভিনেত্রীর বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা হয়েছে। ফারিয়া ছাড়াও হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়েছে অপু বিশ্বাস, ভাবনা ও অভিনেতা জায়েদ খান সহ সতেরো জনকে। মামলা সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী ও awami league সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুশো তিরাশি জন ও অজ্ঞাতনামা তিন থেকে চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে awami league এর অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয় ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী নুসরাত ফারিয়াকে।